আল্লাহ রাসূল বলেন, আখিরু মান উখরিজা মিনান নার, সর্বশেষ যাকে জাহান্নাম থেকে বের করা হবে, আগুনে পুড়ে কয়লা হয়ে যাবে, কঙ্কাল হয়ে যাবে। ফাউগরিকা ফি মাইল হায়া, আল্লাহ তাআলা তাকে আবে হায়াতের মধ্যে চুবাবেন। এটা কি আল্লাহই জানে। এবার ফাসারা, সে আগের মতো মানুষ রূপান্তরিত হবে। এবার আল্লাহ তাআলা বলবেন, ইযহাব ইলাল জান্নাহ, যাও জান্নাতের দিকে যাও। বলুন তো দেখি এই মানুষটা কি পরিমাণ জোরে দৌড় দিবে জান্নাতের দিকে। জান্নাতের দুয়ারে গিয়ে বলবে, কাদ মালা ইয়া রব্বি, জান্নাত তো ভরে গেছে, আমি তো দেখছি না কিছু, আমি তো কোনো ছিট খালি পাচ্ছি না, জান্নাত তো ভরে গেছে। আল্লাহ বলবেন ইযহাব, আবার যাও, আবার বলবে কাদ মালা ইয়া রব্বি, আবার যাও, আবার বলবে কাদ মালা ইয়া রব্বি। এবার আল্লাহকে বলবে সে, আল্লাহ কোনো তো জায়গা নাই, আমি কোথায় যাব? আল্লাহ তাআলা হাসবেন, হেসে বলবেন, তোমার জন্যই বলেছি 10 দুনিয়া বরাবর জান্নাত। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমি যেটা বলি এটার কোনো ব্যত্যয় হয় না। আমি তোমার জন্যই আমার রাসূলের জবানে বলেছি, আখিরু মান মাতা, যে সর্বশেষ ঈমানওয়ালা যে মারা যাবে তার জন্য 10টা দুনিয়া বরাবর জান্নাত দিব।